আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আমাদের English one super suggestion 2026 diploma in engineering এর ক্লাসে। এটা একটা ক্লাস, সাজেশনমূলক ক্লাস আর কি। তো শুরুতেই আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সবাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়বেন। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়ার বিকল্প কিছু নাই। যে যত বেশি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়বেন সে তত বেশি কি থাকবেন, আগাই থাকবেন। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আগে পড়ে ফেলবেন। পরীক্ষা হচ্ছে 29 তারিখ না, আজকে হচ্ছে কত, 27 তারিখ। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আগে একবার পড়ে অ্যানালাইসিস করে ফেলবেন। সেটা হোক গ্রামার, সেটা হোক প্যাসেজ কম্প্রিহেনশন হোক, গ্রামার হোক, সব কিছুর জন্য প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়বেন আগে। ওটা পড়া শেষ হইলে এই সাজেশনটা পড়বেন রিটেনের জন্য। এটা একদম স্পেশালি ইয়ার জন্য, রিটেনের জন্য দেওয়া আছে। ধরুন প্রথমে লেটারের ক্ষেত্রে আপনাদের মানে পরীক্ষার প্যাটার্নটা নির্দিষ্ট কোনো প্যাটার্ন নাই। ধরুন লেটার দিয়ে রাখছে, তো লেটার মধ্যে ফর্মাল লেটার দিতে পারে, ইনফর্মাল লেটার দিয়ে, আবার সিভি উইথ লেটার দিতে পারে। কারণ এত কিছু পরিমাণ আপনাদের সিলেবাসে আছে, এটাকে শেষ করা যাচ্ছে না, কথা বুঝছেন? এই জন্য আমরা এখানে যতটা পারছি শর্ট করে আপনাদের জন্য এটা আমরা নিয়ে আসছি। কারণ আমি একটা একটা করে বলে ধরেন ফর্মাল লেটার এক নাম্বার দেখেন, application for seeking permission from the principal to go on study tour. এরপর এটাতে নামবো আমরা অ্যান অ্যাপ্লিকেশন ফর টেস্টিমোনিয়াল। তারপরে বলতেছি an application for to the principal for help from the poor fund, poor fund থেকে হেল্পের জন্য এটা বলতেছে। তারপরে application for setting up debating club, English club, অথবা কি হতে পারে কম্পিউটার ক্লাব। আমি কম্পিউটার ক্লাব এখানে লিখি নাই, খেয়াল করেন, কম্পিউটার ক্লাব হইতে পারে, অথবা এটার নাম আর একটা কি আসতে পারে, কালচারাল ক্লাব হইতে পারে। এখন এটা হচ্ছে, এটাকে আমি বলবো 6 স্টার, এটা বেশি করে পড়বেন, ঠিক আছে? An application for setting up a debating club, English club, হয়তোবা কম্পিউটার ক্লাব দিতে পারে, অথবা কি দিতে পারে, কালচারাল ক্লাব দিতে পারে, তো আবার ইঞ্জিনিয়ারিং ক্লাবও দিতে পারে, হইতে পারে না, দিতে পারে। তো এটা আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, এটাকে আপনারা 6 স্টার দিবেন, ঠিক আছে? তারপরে কি বলে, application for enhancing facilities of college canteen, এটা দিতে পারেন, এটা হচ্ছে আপনারা 5 স্টার রাখেন। তারপরে an application with CV post for an office executive manager, junior officer, এটা আপনারা 5 স্টার পড়ে নিতে পারেন। আমরা সিভিতে যাবো একটু কষ্ট করে, নিচেটাতে ফর্মাল সিভি, ফর্মাল সিভিতে যদি যাই, দেখেন অ্যান অ্যাপ্লিকেশন, ওকে দেখেন এটা খেয়াল করেন, অ্যান অ্যাপ্লিকেশন প্রথমটা একদম, আমি যদি একদম প্রথমটা পড়ি, দেখেন খেয়াল করেন, an application with CV for an assistant teacher or junior teacher in a polytechnical institute দিতে পারে না, ইন আ কম্পিউটার ইনস্টিটিউট দিতে পারে না, আপনাকে এই কাজটা করতে পারে। তো এইগুলা একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়ার জন্য বা জুনিয়র টিচার হওয়ার জন্য সিভিতে যা যা লেখার জন্য এই জিনিসগুলো একটু ফরম্যাট একটু দেখে যাবেন। একটা কথা মনে রাখবেন, ফর্মাল লেটারে ফরম্যাট আপনি কতটুকু ঠিকমতো দাঁড় করাতে পারছেন তার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি ফরম্যাটটা ঠিকঠাক মতো দাঁড় করে দিয়ে আসতে পারেন, আপনাকে হাফ মার্কস দিয়ে দিতে বাধ্য। এরপর আপনি গ্রামাটিক্যাল বাকি সবগুলো দেখার পরে আপনাকে একটা মার্কিং করা হয়, এভারেজ একটা মার্কিং করা হয়। তো আমি বলবো যে ফরম্যাটটার দিকে একটু বেশি জোর দিবেন, ঠিকঠাক মতো লিখে আসছেন, বানানগুলোর দিকে একটু জোর দিবেন, ঠিক আছে? তারপর দেখেন দ্বিতীয় নম্বরে an application with CV for the post assistant engineer sub assistant engineer, এটাকে দিব 6 স্টার, এটাকে ডিরেক্ট 6 স্টার। কেন?
এটা হচ্ছে 6 স্টার, কারণ হচ্ছে এটা আপনাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আপনারাই তো assistant engineer, sub assistant engineer আপনারাই হন যারা Diploma Engineering করে আসেন, এটা আপনাদের জন্য বেশি important. 3 number, an application with CV for the post of an executive junior officer. এখানে আবার কি হতে পারে, জুনিয়র অফিসার অ্যাজ ইঞ্জিনিয়ার এটাও দিতে পারে, এটা বলা যায় না, এটাকে 5 স্টার রাখতেছি আমি। তবে 2 নাম্বার হচ্ছে আমি 6 স্টার দিচ্ছি। এরপর দেখেন ইনফর্মাল লেটার আসেন, a letter to your friend or younger brother about the importance of learning English and bad effects of smoking, about journey by boat. এগুলো সবগুলো প্রিভিয়াস ইয়ার আসছে, এখানে দুইটা মনে হচ্ছে না, এখানে আসলে তিনটা ইম্পর্টেন্ট। এক নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, এক নাম্বারটাকে আমি 6 স্টার দিব, কারণ ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট এটা। তারপর a letter to father for sending money, এটা এমনি পড়বেন, প্রিভিয়াসে আসছিল একবার। প্যারাগ্রাফে আসেন, প্যারাগ্রাফে যদি আমরা আসি ওখানে দেখবেন ভায়োলেন্স এগেনস্ট উইমেন, যদি কোনো নারীবাদী টিচার কোশ্চেন করে দেখবেন যে এটা কি আসছে, দিয়ে দিতে পারে, অথবা জেন্ডার ডিসক্রিমিনেশন বলে এটাকে চালাই দিতে পারে। ভায়োলেন্স এগেনস্ট উইমেনটাকে জেন্ডার ডিসক্রিমিনেশন বলে চালাই, আপনারা যে জেন্ডার ডিসক্রিমিনেশন প্যারাগ্রাফটা পড়ে আসছেন ওইটাকে আপনি ভায়োলেন্স এগেনস্ট উইমেন বলে দিতে পারেন, জাস্ট কিছু জায়গা হালকা পাতলা একটু চেঞ্জ হবে এটাই। তারপর আসেন দ্বিতীয় নম্বরে ফেসবুক, দ্বিতীয় নম্বরে ফেসবুক আসেন, ফেসবুককে আমি দিব হচ্ছে 6 স্টার। আপনাদের একটা ফেসবুক আসক্তি আছে তো এটা আপনাদের বেশি কাজে লাগবে। তারপর বুক ফেয়ার আর একুশে বই মেলা ইন your institution, এটাও দিতে পারে, এটাকে আমি 6 স্টার দিব। তারপর নেসেসিটি লার্নিং এসে 6 স্টার। এয়ার পলিউশন, এটা হট টপিক, এটা মনে করেন প্যারাগ্রাফের জন্য পড়লে এটা আপনি যদি ডায়ালগে আসে ডায়ালগও লিখতে পারবেন, রিপোর্ট রাইটিংও লিখতে পারবেন, তারপর আবার ইয়াতেও লিখতে পারবেন, পোস্টার রাইটিংও লিখতে পারবেন। তারপর ড্রাগ এডিকশন এটা দিতে পারেন। 7 নাম্বার আসি আমরা, একদম 7 নাম্বার, আমরা এটাকে 5 স্টার না বলে আমি এটা বলবো 7 star. Importance of technical education, এটা বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এবং এই জিনিসটা এখানে যদি পড়েন এটা আবার আপনি ডায়লগে কাজে লাগাইতে পারবেন, আপনি মানে প্যারাগ্রাফে বলছেন ডায়লগে কাজে লাগাইতে পারবেন, তারপর আপনি এটা ইয়াতে লাগাইতে পারবেন, রিপোর্টে লাগাইতে পারবেন, পোস্টার রাইটিং এ লাগাইতে পারবেন কাজে। তো এটা হচ্ছে 7 স্টার বলছি। 6 স্টার 7 স্টার এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আর 5 স্টার যেগুলো বলছি বা যেগুলো স্টার বলেন এগুলোও পড়বেন, বাদ দিবেন না কোনোটা। মানে এটা তো শর্ট শর্ট তো এর থেকে মানে বাদ দিলে তো আর হয় না, কথা বুঝেন নাই। তারপরে আর ডায়লগ অ্যাবাউট, ডায়লগে প্রথমটা dialogue about importance of reading newspaper, the preparation for the exam, এটাও আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এটাকে 6 স্টার বলতেছি। এখানে আমাদের 2 যেটা এটা কেটে দিতে হবে, এটাকে 2টা আমরা কেটে দিব, এই যে এই সামনে থেকে এটা 2 বানাই দিব, এই তো হয়ে গেছে। হ্যাঁ, এই তো আমরা 2 বানাই দিব। আর dialogue about the importance of technical education, about studying in diploma course, দেখছেন আপনাকে ওই যে আগে কিন্তু আমরা ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশন আমরা প্যারাগ্রাফে দিছি, সেম জিনিসটা দিছিলাম ওখানে, দেখছেন খেয়াল করেন লাল কালি দিয়ে যেটা দেওয়া, ওটা ওখানে পড়লে এখানে আপনি ডায়লগ আবার পাবেন। এটাও আপনাদের জন্য 7 স্টার দিলাম, মানে 6 স্টার অথবা 7 স্টার যেগুলো ওগুলো বেশি ইম্পর্টেন্ট। এটাকে ইম্পর্টেন্স অফ টেকনিক্যাল এডুকেশন না বলে এটাকে about studying in diploma course বলে দিতে পারে, এরকমও দিতে পারে, কিন্তু একই কথা। দেখেন টেকনিক্যাল এডুকেশন যে কথা, স্টাডিং ইন ডিপ্লোমা কোর্স একই কথা, যেটা আপনারা করতেছেন নাকি ওটাই। ওকে, তারপরে স্টোরিতে আসেন, এখানে দেখেন স্টোরি কিন্তু দুইভাবে আসে, একটা হচ্ছে ট্রেডিশনাল আর একটা হচ্ছে মডার্ন যেগুলো আর কি, মানে এটা হচ্ছে থিমের উপর থাকে। এখানে ট্রেডিশনাল যেগুলো, এগুলো আমার কাছে মনে হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো আমি সব দিয়ে দিয়েছি। আপনারা, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে স্টোরির জন্য আপনার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে বেশি পরিমাণে কি দিবেন, জোর দিবেন। আবার বলতেছি, প্রিভিয়াস থেকে সমূহ সম্ভাবনা আছে যদি ট্রেডিশনাল কোশ্চেন করে, যদি ট্রেডিশনাল কোশ্চেন করে স্টোরি ট্রেডিশনাল প্রিভিয়াস থেকে আসার সম্ভাবনা বেশি। আর এখানে যে সাজেশন দেওয়া আছে এটাও পড়বেন, এখানে অনেক কিছু আছে যে প্রিভিয়াসের সাথে মিলে যাবে, ঠিক আছে। আর যে মডার্ন স্টোরিগুলো থাকে, মানে মডার্ন মানে থিম বেসড যে স্টোরি থাকে, এটার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে থিম বেস স্টোরির ক্ষেত্রে যেটা বেশি প্রযোজ্য সেটা হচ্ছে, ধরেন আমি আপনাকে একটা স্টোরি বলি, ধরেন একটা রিক্সা পুলার কি করতেছে, সে রিক্সা করে একটা যাত্রীকে নিয়ে গেছে, নেওয়ার সময় হঠাৎ করে ওই যাত্রী কি করছে, ভুলে তার ব্যাগটা রেখে চলে গেছে। এখন রিক্সাওয়ালা যাত্রীকে হারাই ফেলছে, ব্যাগটা পাইছে, ব্যাগটা খুলে দেখে যে ওখানে 20 লাখ টাকা আছে, ঠিক আছে। এখন ওই টাকাটা সে কিভাবে দিবে, সে এরপরে চলে গেছে কোথায়, একদম ডিরেক্ট চলে গেছে যে ইয়াতে থানাতে, থানাতে গিয়ে ওই ব্যাগের মধ্যে একটা ঠিকানা পাইছে, ঠিকানাতে নাম্বার দিয়ে ওই টাকাটা সে তাদেরকে পৌঁছাই দিছে। দেখেন একটা রিক্সাওয়ালা মানুষের যে অনেস্টি, অনেস্টি নিয়ে এরকম একটা স্টোরি হইতে পারে, এরকম একটা স্টোরি হইতে পারে, মানে আপনাকে যে কোনো কিছু নিয়ে বানাই বলতে পারে। স্টোরি এরকম যদি আসে, এটা হচ্ছে নিজের ইচ্ছা মতো বানায় লেখা যায়। আর এগুলো হচ্ছে ট্রেডিশনাল, আমাদের এখানে যা আছে এগুলো হচ্ছে ট্রেডিশনাল। ট্রেডিশনালগুলো আপনারা প্রিভিয়াস পড়বেন, প্লাস হচ্ছে এটা পড়বেন। এখানে আমি কোনো স্টার দিব না, কারণ এটা স্টোরি বাই প্রথম 3-4 লাইন তো আপনার এর মধ্যে লেখাই থাকে, ওখান থেকে আপনি নিজের মতো করে বানাই দেন না, জাস্ট স্টোরিটা মনে রাখলেই তো হচ্ছে। তারপর আসেন রিপোর্ট এবং পোস্টার রাইটিং। দেখেন রিপোর্ট রাইটিং এর কথাটা তো আমরা প্রথম আসলাম, রিপোর্ট রাইটিং দেখেন, আর report on Baishakhi Mela held on your locality, Baishakhi Mela held on your locality or in your institution, আপনাকে এরকম একটা কি লিখতে পারে, রিপোর্ট লিখতে বলতে পারে। এখন রিপোর্ট এবং হচ্ছে পোস্টার রাইটিং দুইটা একই জিনিস, কথা বুঝছেন? পোস্টার রাইটিং একটা পোস্টারের মধ্যে লিখতে হয়, পোস্টার রাইটিংটা একটু ইজি, ওটা আপনার হচ্ছে আপনাদের ইংলিশ ওয়ান যে বইটা আছে ওখানে দেখবেন পোস্টার রাইটিং, পোস্টার রাইটিং এর যে পার্টটা আছে ওখানে দেখবেন যেমন নানা রকম করে লেখা। এখানে আমি বলে দিব পোস্টার রাইটিং আসলে আবার কেমনে লিখতে হবে, এটা বেশি ইম্পর্টেন্ট, বুঝছেন? আর রিপোর্ট অন বৈশাখী মেলা, এটাকে আমরা 6 স্টার দিছি, ঠিক আছে? Baishakhi Mela in your locality or in your institution. তারপর হচ্ছে আর report on celebration the Independence Day, এটাকে ইন্ডিপেন্ডেন্স ডে এটা আপনার লোকালিটিতে হইতে পারে, এটাও কি হইতে পারে ইন your institution হইতে পারে। আপনাকে যদি এভাবে দেয় আপনাকে এভাবেই লিখতে হবে, তাহলে কি করবেন, এটাও আমি 5-6 স্টার বলতেছি। তারপর আর write a report on devastating fire অথবা আর্সন, আর্সন মানে ডিভাস্টেটিং ফায়ারের একটা সিনোনিম হচ্ছে আর্সন, মানে অগ্নিকাণ্ড আর কি, বিশাল একটা অগ্নিকাণ্ড করছে আপনার এলাকায়, ওটা নিয়ে আপনাকে লিখতে হবে, তো এটা দিতে পারেন। তারপর হচ্ছে report on dengue fever, এটার উচ্চারণ কিন্তু ডেঙ্গি, এটা ল্যাটিন ওয়ার্ড, ঠিক আছে? আমরা ডেঙ্গু বলি, ডেঙ্গুও ভুল না, বাট ডেঙ্গি ফিভার এটা দেয়া। তো ডেঙ্গি ফিভার এটা এখন সমসাময়িক যদি আমি কোনো ব্যাপার নিয়ে বলি, একদম রিসেন্ট কারেন্ট ইস্যুর মধ্যে এটা একটা ফ্যাক্ট, ডেঙ্গু ফিভারে মানুষ আক্রান্ত হচ্ছে, এটাকে আমরা হচ্ছে আপনাদের জন্য 7 স্টার বলবো। এটা 7 স্টার পড়বেন, যদি প্রবলেমেটিক কোনো কিছু থেকে দেয় এটা দেওয়ার সম্ভাবনা আছে, মানে বার্নিং ইস্যুর মধ্যে থেকে এটা পড়তে পারে। এরপর আমরা পোস্টার রাইটিং এ চলে যাবো এক ধরে, সেটা হচ্ছে design poster on importance of following traffic rules. By traffic rules আপনারা হচ্ছে এভাবে পড়বেন, মানে আমি একটু দেখাই, জাস্ট এটা একটু দেখাই।
ওকে, আমি একটু দেখাই আপনাদেরকে, উপরের দিকে নিয়ে যাই, আমি দেখাই পোস্টার রাইটিংটা কি। এই যে দেখেন তো, একটু তাকায় দেখেন তো, এখানে এই যে আপনি কি লিখছেন, heading English one super suggestion 2026 diploma in engineering, আপনি হেডিং দিচ্ছেন না, এই হেডিংটাকে কি লিখবেন, এই এখানে যে এই যে the poster on importance of following traffic rules, এই ট্রাফিক রুলস এই জিনিসটাকে উপরে এখানে লিখে দিবেন, এটা এখানে লিখে দিবেন। এখানে ধরেন ট্রাফিক রুলস লিখছেন, লেখার পরে এই জায়গাটাতে আপনি ধরেন এখানে আমরা ফর্মাল লেটার যে লিস্ট লিখছি না, এটাও তো একটা পোস্টার, আপনি তাকায় দেখেন না, এটা পোস্টার না, এটা পুরোপুরি একটা পোস্টার না, এরকম একটা পোস্টার খাতার মধ্যে লিখবেন, আঁকবেন আর কি। চার কোনা হইতে পারে, এটাকে আপনি চাইলে ত্রিভুজ দিতে পারেন, আয়তক্ষেত্র দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এরকম একটা দিবেন, দেওয়ার পরে এখানে ফিচার্স লিখবেন, জাস্ট ফিচার্স লিখে 1 2 3 করে এভাবে একটা পয়েন্ট দিয়ে 4-5টা পয়েন্ট দিয়ে আপনি লিখে চলে যাবেন। আর পারলে কর্নারে, একদম কর্নারের উপরে এই জায়গাটাতে আপনি কি করতে পারেন, ফুল টুল আঁকে দিতে পারেন, আর নিচের দিকে একটা ফুল আঁকে দিতে পারেন ক্রস করে, এই জায়গাটাতে একটা ফুল আঁকে দিতে পারেন, সেই শেষ, এটাই। আচ্ছা একটু খেয়াল করেন, design poster on importance of following traffic rules, এগুলা এখানে যা দিয়েছি পোস্টারে এগুলো সবগুলো বার্নিং ইস্যু, বৈশাখী মেলাটা ছাড়া। বৈশাখী মেলা যদিও রিপোর্টের জন্য ইম্পর্টেন্ট বেশি, এটা এখানেও দিচ্ছি design a poster on Baishakhi Mela, এটা ইন your স্কুলও হইতে পারে, যে কোনো হইতে পারে, ইন your institution হইতে পারে, যে কোনো কিছু দিতে পারে এরকম। তারপরে দেখেন environment pollution, by pollution related যা আছে এগুলো সব বেশি বেশি ইম্পর্টেন্ট সবসময়, এগুলো বার্নিং ইস্যু। আর কি লিখছি, make a poster on global warming. Global warming না লিখে এটাকে কি লিখতে পারে, ক্লাইমেট চেঞ্জ লিখতে পারে না, ক্লাইমেট চেঞ্জও দিতে পারে। তো আপনারা চাইলে গ্লোবাল ওয়ার্মিং যেটা শিখবেন সেটাকে ক্লাইমেট চেঞ্জ বলে চালা দিতে পারবেন। তো এই চারটা, মানে এই এখানে কয়টা, এখানে চারটা, এখানে চারটা, এগুলো রিপোর্টে যা পোস্টারও তা না, আপনি এটা পড়লে এটা লিখতে পারবেন, এটা পড়লে এটা লিখতে পারবেন, কথা বুঝছেন? তো আটটা আটটা সবই পড়বেন। আর এখানে 7 স্টার যেগুলো বলছি এগুলো একটু বেশি করে পড়বেন। আর এখানে বলবো যে গ্লোবাল ওয়ার্মিংটা, এটাকে লাল করেন একটু কষ্ট করে, make a poster on global warming, এটাকে আমরা দিব হচ্ছে, এটাকে আমি একদম ইয়া দিচ্ছি 7 স্টার দিচ্ছি, আর হচ্ছে importance of following star 6 star দিচ্ছি। এই ট্রাফিক রুলসের যেটা 1 নাম্বারটা, ওটাকে আমি দিচ্ছি কি 6 স্টার, আর বাকিগুলো 5 স্টার, মানে যা বলি নাই স্টার বলছি বলি না, এগুলো সবগুলো 5 স্টার। মানে এখানে যা আছে এই সাজেশনটা পুরোপুরি পড়বেন, প্রিভিয়াস পড়বে, যদি কমন আসার থাকে ইনশাল্লাহ আসবে। আর আমরা কখনো বলি না 100% কমন আসবে, তবে ইনশাল্লাহ কমন আসবে, এটা তো আমরা আশা করতেই পারি। তো সবাই একটু যারা মানে আগে থেকে প্রিপারেশন নেন নাই, শর্ট সাজেশন খুঁজতেছিলেন, তাদেরকে বলবো ভাই আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালিসিস করবেন, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে এই সাজেশনটার সামনে নিয়ে বসবেন, দেখবেন আপনার অনেক কিছু আপনি প্রিভিয়াস থেকে এখানে পাবেন, ওগুলো আপনি বেশি করে করবেন। আর হচ্ছে আপনি যখন পড়তে যাবেন, ধরেন আমি স্টোরির কথা বললাম যে স্টোরিতে আমি কোনটা বেশি ইম্পর্টেন্ট আমি বলি নাই, কারণ কি যে কোনো কিছু দিতে পারে। ট্রেডিশনাল স্টোরিগুলো আপনি পড়ে যাবেন, আপনি কয়েকটা স্টোরি মানে চোখ বুলে যাবেন, দেখলে ওখানে পড়তে গেলে আপনি প্রিভিয়াস পড়লে আপনি বুঝতে পারবেন যে কোন স্টোরিটা বেশি ইম্পর্টেন্ট, ওইটা আপনি একটু বেশি করে পড়বেন। এখানে আমি যে 7টা বলছি এগুলো একটু দেখে যাবেন, এখান থেকে আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? আর বাকিগুলোর জন্য ওভারঅল যেটা থাকে ওইটাই, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর হচ্ছে ওখানে লাইক কমেন্ট করে রাখতে পারো। কমেন্ট করবা যদি তোমরা আরো কোনো সাজেশন চাও বা কোনো কিছু বুঝো না এরকম যদি বলে থাকো, তাহলে আমরা এটা বলে দিই। আর কমেন্টের এক সেকশনে আমাদের এই পিডিএফটা ওখানে দেওয়া থাকবে, ঠিক আছে? তোমাদের ওই কষ্ট করে তোমরা জাস্ট বাজার থেকে একটা পিডিএফটা ডাউনলোড করে নিলেই এটা ইয়া করে ফেলতে পারবা। তো তোমরা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিও, আর যদি সাবস্ক্রাইব না করো ভাই, লাইক কমেন্ট হলেও করিও, ঠিক আছে ভাই? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।